আহা শোনো শোনো সর্বজনে নির্বাচনী গীত, ভোট দানি গড়বে মজবুত গণতন্ত্রের ভিত। এই দেশ যেন,
এই দেশ যেন,
এই দেশ যেন গণতন্ত্রের আদি ধাত্রীভূমি, শক্তিশালী করব তাকে আমি এবং তুমি, আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে,
আমরা সবাই মিলে ভোট দিলে সফল গণতন্ত্র। সকল ভারতবাসীর মনে এইটাই হোক মন্ত্র, তবেই এগোবে দেশ,
তবেই এগোবে দেশ, তবেই এগোবে দেশ।
নমস্কার, আমি যুক্তা দাস। আমি প্রথমবার এবছরে ভোট দিতে যাব। এটা একটা আমার গণতান্ত্রিক অধিকার, আর একজন ভারতীয় নাগরিক হয়ে এটা আমার একটা কর্তব্য আর রেসপন্সিবিলিটি বলে আমি মনে করি। এটা আমি প্রথমবার এবছর ইউটিলাইজ করতে পারবো, আমি রেসপন্সিবল ভাবে একটা ভোটার হতে পারবো। আমি খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে এই সুযোগটা আমি অ্যাট লাস্ট ব্যবহার করতে পারছি।
ভোট দেওয়া আপনার অধিকার ও কর্তব্য। নিজের ভোটাধিকার প্রয়োগ করুন, অন্যদেরও ভোট দিতে উৎসাহ দিন। এক সফল ও শক্তিশালী গণতন্ত্রের অংশীদার হয়ে উঠুন।
উফ, কি জোরে রেডিও শুনছিস রে মিলি! আর সব সময় মোবাইলে কি এত দেখিস বলতো? শোন, এগুলো সব রাখ, বন্ধ কর রেডিওটা, জরুরি কথা আছে তোর সঙ্গে আমার।
মা, তুমিও না পারো বটে। আমি একটা জরুরি কাজই করছিলাম ফোনে, আর তুমি বোধহয় ভুলে গেছো যে আসন্ন লোকসভা নির্বাচনে নিজের ভোটাধিকার প্রয়োগ এবং সেই সংক্রান্ত সব খবর রাখাও একটা দায়িত্বপূর্ণ কাজ। আর আমি তো সেটাই করছিলাম। ভোট দেওয়ার আগে এই সংক্রান্ত সব নিয়মাবলী দেখছিলাম নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে, কয়েকটা অ্যাপ্লিকেশনও নামাচ্ছিলাম ইন্টারনেট থেকে।
ওফ, তোর এই সব কাজ সব হবে। শোন, আগে আমার কথা শোন। এই একটু আগে রতন কাকু এসেছিল, বলল এক মাস আগে তুই নাকি তোর বন্ধুদের সঙ্গে কোন রেস্টুরেন্টে খেতে গিয়েছিলি, তোকে নাকি ওই রেস্টুরেন্টে ঢুকতে দেখেছে কয়েকজনের সঙ্গে। কই আমায় বলিসনি তো? আর তুই না আমায় বললি পরীক্ষার সময় এখন আর কোথাও বাইরে খাওয়া দাওয়া করবি না, কোথাও যাবি না, এই পরীক্ষার সময়ই তোকে রেস্টুরেন্টে যেতে হলো? কোনো কথা শুনিস না কিন্তু তুই।
এই জন্য তোমায় বলি মা, একটু বাইরেরও খোঁজ খবর রাখো।
ওই দিন ২৫শে জানুয়ারি মানে ন্যাশনাল ভোটার্স ডে উপলক্ষে একটা বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছিল একটা ক্যাফেতে। আমরা যারা ফার্স্ট টাইম ভোটার, অর্থাৎ প্রথমবার ভোট দেব, তাদের কয়েকজনকে কলেজ থেকেই ওখানে যেতে বলেছিল। কত কি জানতে পেরেছি জানো মা ওই দিন।
ও মা, তাই নাকি?
ওই দিন আমাদের দেশের রাজধানী মানে দিল্লিতে মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু কত গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তুমি জানো ওই দিন ক্যাফেতে কত মানি লোকজন এসেছিলেন, তারাও সকলকে ভোট দিতে বলেছেন। এই দেখো মা, আমি ফোনে রেকর্ড করে এনেছি।
অভিনেতা অরিন্দম গাঙ্গুলি।
আমাদের দেশের লোকসভা ভোট আসন্ন। বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের, আর আমি এই দেশের গর্বিত নাগরিক। একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা ভোট, আর তাতে সুষ্ঠু ও অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। এতে আমার একটা ভোট সরকার গঠনে নির্ণায়ক হয়। এ যে কতখানি গৌরবের তা বলার নয়। তাই আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে গৌরবান্বিত করুন।
এবার ফার্স্ট টাইম বুঝি?
কি মনে হয়?
না মানে, ও হ্যাঁ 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 হ্যাঁ।
And I am so excited.
কেন বলো তো?
প্রথমবার?
আলবাত ফার্স্ট টাইম।
মানে একেবারে প্রথমবার।
আরে আমারও তো।
হ্যাঁ আমারও, হ্যাঁ আমারও।
ভাই বলি হচ্ছেটা কি?
কি হচ্ছে? প্রথমবার ওরা ভোট দিতে চলেছে।
ও,
কি ভাবছো, তুমিও এখন 18? তাহলে তো এ হক এবার তোমারও।
হ্যাঁ, সংবিধান অনুযায়ী আমাদের দেশে বয়স 18 বা তার বেশি হলে ভোটাধিকার পাওয়া যায়। তাই নিজের ভোটাধিকার প্রয়োগ করো, অন্যদেরও ভোট দিতে উৎসাহ দাও। এক সফল ও শক্তিশালী গণতন্ত্রের অংশীদার হয়ে ওঠো।
এগিয়ে এসো, ভোট দাও, দেশের ভবিষ্যৎ মজবুত বানাও।
ভোট সবার গণতান্ত্রিক অধিকার।
বাবা, ভোট দেওয়া যে এত গুরুত্বপূর্ণ একটা বিষয় তা তো জানতাম না। আমি তো ভাবছিলাম কি আর হবে ভোট দিয়ে।
এসব এক্কেবারে ভাববে না, ভোট দেওয়া তোমার অধিকার। নির্বাচনের মতো এমন বৃহৎ কর্মকাণ্ডের অংশ হতে পারা আমাদের গর্বের বিষয় মা। আমি তো দারুণ এক্সাইটেড। এবছর আমি প্রথমবার ভোট দেব, আমার তো দারুণ আনন্দ হচ্ছে। আমরা দুজনে সকাল সকাল গিয়ে একসঙ্গে ভোট দিয়ে আসবো, ঠিক আছে মা?
সেই তো সংসারের সব কাজ ফেলে লাইনে দাঁড়িয়ে থাকা।
মা, তুমি কিন্তু এবারও ভুল বলছো। ভোট কেন্দ্রে মহিলা ভোটারদের জন্য কত সুযোগ সুবিধা রয়েছে জানো?
তাই নাকি? আমায় একটু বলতো, এবার তো আমারও আগ্রহ বাড়ছে।
এই যেমন ধরো, মেয়েদের জন্য একতলায় ভোট কেন্দ্রের সুব্যবস্থা রাখা হয়েছে, আর আলাদা শৌচাগারও থাকবে। এমনকি মহিলা ভোটার্সদের জন্য আলাদা লাইনেরও ব্যবস্থা থাকবে। এই যে দেখো, ওই দিন ক্যাফেটাতে যে অনুষ্ঠান হয়েছিল, আরও কত গুণী মানুষরা এসেছিলেন, এসে সকলকে ভোটদানের ব্যাপারে অনেক উৎসাহ প্রদান করেছেন।
কবি অদিতি বসুরায়।
আমাদের দেশের লোকসভা ভোট আসন্ন। বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের। এই দেশের আমি গর্বিত নাগরিক। একটি গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা ভোট, আর তাতে সুষ্ঠু ও অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। এতে আমার একটা ভোটও সরকার গঠনে নির্ণায়ক হয়। এ যে কতখানি গৌরবের তা বলার নয়। তাই আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে এগিয়ে নিয়ে চলুন, গৌরবান্বিত করুন।
নমস্কার, আমি আবৃত্তি শিল্পী শোভন সুন্দর বসু বলছি। আমাদের দেশে লোকসভা ভোট আসন্ন। বৃহত্তম গণতান্ত্রিক দেশ আমাদের, আর আমি এই দেশের গর্বিত নাগরিক। একটা গণতান্ত্রিক দেশের সবচেয়ে বড় পরীক্ষা ভোট, আর তাতে সুষ্ঠু ও অবাধভাবে ভোটাধিকার প্রয়োগ করা। এতে আমার একটা ভোট সরকার গঠনে নির্ণায়ক হয়। এই যে কতখানি গৌরবের তা বলার নয়। তাই আমি ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছি। আপনিও আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। দেশকে ভালোবেসে নিজের ভোট নিজে দিয়ে আমাদের গণতন্ত্রকে গৌরবান্বিত করুন।
বাহ, দারুণ ব্যাপার রে। শোন না মিলি, রতন কাকুর ছেলেরও তো পরের বছর 18 হবে, তোর বাবা সেদিন বলছিল। ও কি আর ভোটার তালিকায় নাম তুলিয়ে কখনো ভোট দিতে যেতে পারবে?
দেখো, বাবাও না নিজের ব্যবসা বাদ দিয়ে আর কিচ্ছুই খোঁজখবর রাখে না। রতন কাকুর ছেলে বিশেষভাবে সক্ষম বলে তোমরা এমন ভাবছো তো? এটা ভোট দেওয়ার ক্ষেত্রে এখন আর কোনো বাধাই নয়। কাকুকে শুধু বলতে হবে সক্ষম অ্যাপ ডাউনলোড করতে, তাহলে ওর জন্য হুইল চেয়ারের আবেদন করতে পারবে কাকু। আর শুধু তাই নয় গো, দৃষ্টি প্রতিবন্ধীদের জন্য বিশেষ ব্রেইল পদ্ধতিতেও ভোটদানের ব্যবস্থা থাকবে। ওদের হেল্প করার জন্য সহায়কও থাকবেন ভোট কেন্দ্রে, আর আলাদা শৌচালয়েরও ব্যবস্থা থাকবে। ভোট দিতে কোনো অসুবিধাই হবে না। দেখো, ওই ভোটদানের ক্ষেত্রে সকলে যাতে সমানভাবে অংশগ্রহণ করতে পারে তার ব্যবস্থা নির্বাচন কমিশনই করেছে। সেদিন একজন বিশেষভাবে সক্ষম একটি মেয়েও এসেছিল তার ভোটদানের উৎসাহের ব্যাপারে বলতে। এই যে শোনো।
আচ্ছা স্নেহা, তুমি তো এবার প্রথমবার ভোট দেবে, কেমন লাগছে?
আমার খুব আনন্দ হচ্ছে। আমি খুব খুশি, আমার এই অধিকার কাজে লাগাতে পারবো। আমি জানি আমার ভোট দিতে গিয়ে আর কোনো অসুবিধা হবে না।
বাহ, হ্যাঁ রে মিলি, তুই কি আমায় শোনাবি বলে সব এরকমভাবে ফোনে রেকর্ড করে রেখেছিস?
আরে মা, শুধু তুমি কেন গো, যারাই ভোটদানের বিষয়ে অনিচ্ছা প্রকাশ করবেন আমি সকলকে শোনাবো।
বাহ, তুই কিন্তু সত্যিই বড় দায়িত্ব পালন করছিস মিলি। আমি তোকে ভুল বুঝছিলাম, কিছু মনে করিস না। আমরা এবার একসঙ্গে ভোট দিতে যাব আর সকলকে সচেতন করব।
আমার প্রথম ভোট দেশের জন্য, দেশকে ভালোবেসে, নিজের ভোট নিজেই দেব ভোট কেন্দ্রে এসে।
ইভিএম এর বোতাম টিপে প্রয়োগ করো গণতান্ত্রিক অধিকার। সবাই দিও ভোট, যারা এবার ফার্স্ট টাইম ভোটার।